অনূর্ধ্ব 20 কোপা আমেরিকার প্রথম ম্যাচে আর্জেন্টিনা ব্রাজিলকে 6-0 গোলের ব্যবধানে উড়িয়ে দিয়েছিল, কিন্তু সেই জয়রথ আর দ্বিতীয় ম্যাচে ধরে রাখতে পারল না আর্জেন্টিনার যুবারা। কলম্বিয়ার বিপক্ষে অনূর্ধ্ব 20 কোপা আমেরিকার বি গ্রুপের নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নেমেছিল আর্জেন্টিনা অনূর্ধ্ব 20 ফুটবল দল। এই ম্যাচের প্রথম 33 মিনিটেই পেরিয়ার গোলে এগিয়ে যায় কলম্বিয়া। পরবর্তীতে আর্জেন্টিনা সমতায় ফিরে তার 3 মিনিট পর 36 মিনিটে, কিন্তু পরবর্তীতে প্রথম অর্ধে কেউ কোনো গোল করতে পারেনি। সেকেন্ড হাফে খেলতে নামলে দু দলের মাঝে আবারও কেউ কোনো গোল করতে না পারায় ম্যাচটি ড্র হয় 1-1 গোলের ব্যবধানে এবং এই ম্যাচটি ড্রর মাধ্যমে আর্জেন্টিনা পয়েন্ট টেবিলে দুই ম্যাচ খেলে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আছে শীর্ষে এবং পয়েন্ট টেবিলের 2 নম্বরে আছে কলম্বিয়া এবং পয়েন্ট টেবিলের 3 নম্বরে আছে ব্রাজিল এবং পয়েন্ট টেবিলের এই গ্রুপের 4 নম্বরে আছে বলা যায় বলিভিয়া এবং আরও দল 5 নম্বরে আরেক দল আছে। সব।